নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। আপনারা জানেন এই সিরিজে আমরা ৫টি সমস্যা নিয়ে আলোচনা করছি, যে ৫টি সমস্যা আপনাকে না ঠিক করে খেতে দিচ্ছে, না ঘুমাতে দিচ্ছে, সব সময় একটা মেন্টাল প্রেশারের মধ্যে রেখে দিচ্ছে। কর্কট জল প্রভাবিত রাশি, চন্দ্র প্রভাবিত রাশি, চন্দ্রের রাশি হচ্ছে কর্কট। কালপুরুষের চতুর্থ রাশি, পরিবার কেন্দ্রিকতা প্রচুর, পরিবারের মানুষদের জন্য প্রচুর পরিমাণে কর্কট ভাবে, পরিবারের মানুষদের জন্য প্রচুর পরিমাণে কর্কট করেও, শুধু ভাবে নয়। ভাবনা তো খুব সহজ, আমি তোমার জন্য ভাবি আর তোমার জন্য ভেবে আমি কিছু করেছি, দুটো বিষয় তো এক করলে হবে না। তবে হ্যাঁ, কজনই বা ভাবে, এটাও ঠিক। কর্কট রাশির মধ্যে আমরা এমপ্যাথি বেশি লক্ষ্য করি। কর্কট, মিন, এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথির মধ্যে একটা পার্থক্য আছে। সিম্প্যাথি is সহানুভূতি আর এমপ্যাথি is সমানুভূতি। তো সমান অনুভূতি খুব কঠিন বিষয়, যে কারণে আমরা দেখেছি কর্কট কারোর দুঃখে যেমন বিমর্ষ হয়ে পড়ে, কারোর সুখটাকে নিজের করে নিয়ে আনন্দে সেই তিতলির মতো নিজেকে মেলে ধরতেও কর্কট কিন্তু কুণ্ঠিত হয় না। কর্কট রাশি জাতক জাতিকাদের পরিস্থিতিকে যদি ভালো করে বোঝার চেষ্টা করা যায়, প্রথমে এটা বুঝতে হবে বন্ধু ভাগ্য কিন্তু কর্কটের ধীরে ধীরে এনহ্যান্স করবে। যদিও বর্তমান সময়ে বন্ধু থেকে কর্কট যে পরিমাণে বাধা পেয়েছেন, হিসাববিহীন বাধা, এত সমস্যা বন্ধু থেকে আসতে পারে সেটা কর্কটকে না দেখলে বিশ্বাস করা যাবে না। এমনও হয়েছে বন্ধুর প্রবলেমকে সমাধান করতে গিয়ে এই অপবাদ নিয়ে কর্কটকে বাড়ি আসতে হয়েছে, বাড়ি আসতে হয় যে প্রবলেমটা তুই বাড়িয়ে দিলি। That is very practical. বহু কর্কট রাশির সাথে এই সেম সিচুয়েশন, সেম ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। যেখানে সমাধান করতে যাচ্ছেন, যেখানে সমাধান করাটাই আপনার প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল, সেই জায়গায় গিয়ে সমাধান তো অনেক পরের কথা, বদনাম নিয়ে আপনাকে বাড়ি চলে আসতে হচ্ছে এবং বন্ধু থেকে, যে কারণে কর্কটের বন্ধু ভাগ্যটা এখন খুব একটা ভালো নয়। প্রচুর প্রেশার, প্রচুর মানসিক চাপ, বারবার বন্ধুর জায়গা থেকে ক্ষতি হওয়া, বন্ধু অবিশ্বাস করা, মেন্টাল প্রেশার দিয়ে দেওয়া, এগুলো কর্কটের প্রচুর পরিমাণে ঘটছে। এবং সেই কর্কট রাশি জাতক জাতিকারা তো আরও বেশি নেগেটিভিটির মধ্যে আছেন, যাদের সমস্যা হয়েছে পার্টনার নিয়ে। বন্ধুর জায়গাটা থেকে যখন পার্টনার তৈরি করার চেষ্টা করেছেন, ব্যবসা করার চেষ্টা প্রচেষ্টা করেছেন, রিয়েলাইজ করেছেন এতদিনে নিশ্চয়ই যে এই জায়গাটা আপনার ভালো নয়, এই জায়গাটা আপনার ভালো জায়গায় নেই। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে বন্ধুর জায়গাটার এত প্রবলেম, এত বেশি নেগেটিভিটি, এটা কিছুটা মিনিমাইজ এমনিতেও হবে। আর আপনি যখন রিয়েলাইজ করেই ফেলেছেন যে কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, আপনার এখন কাজ কি জানেন তো? সেই বন্ধু থেকে বা শত্রু, বন্ধুরূপী শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে চলা। বিশ্বাস পুনরায় করতে বারণই করবো এক প্রকার। কর্কটের মধ্যে এটাও আমি দেখি বারবার, কর্কট না খুব সহজে বিশ্বাস করে ফেলে। আমি অন্তত এটা বলবো, প্লিজ এই মুহূর্তে যে ঠকেছেন, পার্টনারশিপে যে ধোকাটা এসেছে, আর না, সেকেন্ড টাইম চান্স দেওয়া মানে নিজেকে তার হাতে তুলে দেওয়া। আর আমি মনে করি সেটা করলে কর্কটের জীবনে অন্যতম বড় সমস্যা নেমে আসবে। দ্বিতীয় সমস্যা কর্কটের ফ্যামিলি লাইফ, পরিবার। প্রচুর লাইবিলিটিস, কারোর কারোর ক্ষেত্রে গুরুজনদের লাইবিলিটিসের মাত্রা নিতে নিতে নিজের আর জীবনচক্রটা তৈরি হচ্ছে না। অনেক জাতিকা রয়েছেন 35 বছর 40 বছর বয়স, এত রেসপন্সিবিলিটি জীবনে ছিল, একটা বিবাহ করবে সিদ্ধান্ত নিতে পারেনি, একটা বিবাহিত জীবনে এগোবে সিদ্ধান্ত নিতে পারেনি, প্রচুর প্রবলেম। আমি একটা কথা বলি কর্কট রাশির জাতক জাতিকাদের, প্রবলেম তো প্রচুর পরিমাণে আছে, ফ্যামিলি লাইফটাকে ঠিক করা যাবে, এই বছরই যাবে, কারণ ঢায়া একটা বড় সমস্যার কারণ ছিল। আর কর্কটের ফ্যামিলি লাইফ না থাকলে না, ঠিকঠাক না থাকলে কর্কট ভেঙে পড়ে, বাচ্চাদের মতো কান্নাকাটি করে। কর্কট রাশির এই ফ্যামিলি লাইফটা ঠিক হওয়ার একটা সিনারিও, একটা উপযুক্ত সময়কাল আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের অন্তত ফ্যামিলি লাইফ ঠিক করার উদ্দেশ্যে যদি আপনার এখনো প্রচেষ্টা থেকে থাকে, আপনি প্রকৃত অর্থেই চান আপনার পরিবার বা পরিজনকে ঠিক জায়গায় নিয়ে আসতে, পারিবারিক জায়গাটা ঠিকঠাক রাখার যদি চেষ্টা আপনার থেকে থাকে, আমি দায়িত্ব দিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। কর্কটের মেন্টাল প্রেশারও প্রচুর রয়েছে বর্তমানে, আপনারা জানেন। মানসিক চাপ কনস্ট্যান্টলি আপনাকে নিয়ে চলতে হচ্ছে এবং যে কারণে বহু কর্কটের রাত্রে ঘুম হয় না, যে কারণে কর্কট সবসময় একটা ভয়ের মধ্যে থাকে, কি হবে, কিভাবে হবে, কিভাবে গ্রো করব, কিভাবে ফ্যামিলিটাকে একটু ঠিকঠাক জায়গায় নিয়ে আসব, এই রকমের চিন্তা ভাবনাগুলো তো কর্কটের কনস্ট্যান্টলি থেকে যায়, থেকে রয়েছে বর্তমানে। আমি বিশ্বাস করি সম্মিলিতভাবে আমরা এই জায়গাটাকে সমাধান করতে পারব। তবে নিজের উপর বিশ্বাস রাখতেই হচ্ছে কর্কটের। নিজের উপর যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে জানবেন দিন শেষে বহু গ্রোথের জায়গা তৈরি হবে। আর যদি দেখেন নিজের উপরে আর বিশ্বাসটা নেই, তাহলে মুশকিল। নিজের উপর যদি বিশ্বাস হারিয়ে যায় না, জীবনে কোনোভাবে আর গ্রোথ কিন্তু হয় না। আমি মনে করি বহু কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে ধীরে ধীরে নিজের উপর বিশ্বাসটাই যেন হারিয়ে যেতে বসেছে। চেষ্টা করুন না একটু গ্রো করার, চেষ্টা করুন না একটু ডেভেলপমেন্ট তৈরি করার। দিন শেষে আপনার গ্রোথ হবেই, দিন শেষে আপনার অপরচুনিটিস, আপনার সুযোগ, আপনার সুবিধা সেগুলো বাড়বে। ফাইন্যান্সিয়াল যে প্রবলেমটা আছে দেখুন, আগের থেকে তো কিছুটা মিটিয়েছেন, কিছু লাইবিলিটিস এখনও আছে, আমি অস্বীকার করব না, এখনও কিছু লাইবিলিটিসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের এই ফাইন্যান্সিয়াল প্রবলেম, অর্থনৈতিক সমস্যা ম্যানেজ করতে পারছেন না, কারণ অনেকের একার হাতে আবার সংসার চলে কর্কটে, এই জায়গাটাও একটা সমস্যার জায়গা হিসেবে রিপ্রেজেন্ট করছে। আমি এতটুকু আপনাকে বলি, কর্কট রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ঝামেলা থেকে, ফাইন্যান্সিয়াল অশান্তি থেকে, ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোনোর চেষ্টাটা কিন্তু শুরু করে দিতে হবে। শুধু সময়ের অপেক্ষায় থাকলে হবে না, অল্প অল্প করে ইনভেস্টমেন্টটাকে ঠিকঠাক জায়গায় রাখুন। কর্কটের কিছু ভুল ইনভেস্টমেন্ট অলরেডি হয়েছে, যে ইনভেস্টমেন্ট করা কথা ছিলই না, কিছু শেয়ার মার্কেটে নষ্ট করেছেন, কিছু ফাটকাতে নষ্ট করেছেন, কিছু চিটিং হয়েছে অর্থ, যে কারণে না কর্কট তার ব্যাকবোনটা অনেকের ক্ষেত্রে ভেঙে গিয়েছে। এবার সেই ব্যাকবোনকে আর তৈরি করা যাবে না? অবশ্যই যাবে, অবশ্যই আমরা ব্যাকবোন তৈরি করতে পারবো, অবশ্যই পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক মার্গে নিয়ে আসতে পারবেন। তবে সমস্যাটাকে বুঝে সেই সমস্যার সমাধান করার উদ্দেশ্যে যদি যেতে পারেন তাহলে প্রবলেম রিজলভ হবে। আর যদি সমস্যাটাকেই বেশি সমস্যার মনে হয় যে না আর সমাধান করা যাবে না, আর অপশান নেই, অনেক রকম চেষ্টা করে নেওয়া সত্ত্বেও আর পারছি না, আর পারবো না, এই বিষয়বস্তুগুলো যদি বারবার আসতে থাকে না, তাহলে তো মুশকিল আছে, তাহলে তো প্রবলেম আছে। আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, একটু চেষ্টা করলে অনেকটাই গ্রো করতে পারবে, একটু চেষ্টা করলে অনেকটাই রিকভার করা সম্ভব। এবং স্বাস্থ্য নিয়ে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে বারবার, স্বাস্থ্য সমস্যাটাও ইম্পর্টেন্ট, জানেন তো। কর্কটের হেলথের জায়গাটা ভোগাচ্ছে, তবে ঢায়া বেরিয়ে যাওয়ার পর মানসিক চাপ, স্বাস্থ্য চাপ আস্তে আস্তে কমবে। তবে নিজেকেও সেইভাবে প্রিপেয়ার থাকতে হবে, নিজেকেও সেইভাবে প্রিপারেশন রাখতে হবে, যাতে সেই প্রবলেমগুলোকে, সেই সমস্যাগুলোকে আপনি সমাধান করতে পারেন, সমাধান করে যাতে একটু পথ চলতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শান্তিতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।